জীবিত।
আমার কাছে না, আপামর বাঙালির কাছে জীবিত। সেটা আমাদের এই ছবিতেও এক জায়গায় বলা আছে যে ভগবান তো ভুল করে জ্যান্ত জীবন্ত ভানুকে তুলে নিয়ে গিয়েছিলেন যমরাজ, যমদূতেরা। তো ভগবান বলেছিলেন যে যা ভুলটা হওয়ার হয়ে গেছে ভানু, এটা তো আর রেকটিফাই করা যাবে না। তবে আমি আশা আশীর্বাদ করছি যে ভানু বন্দ্যোপাধ্যায় আপামর বাঙালির মনে সারা জীবন বেঁচে থাকবে, which is a fact. না থাকলে আজকে এই ছবিটা হয় না।
তুমি জীবনে তিনটে অনেক চরিত্র করেছো, তোমার জীবনে তিনটে মানে এরকম বায়োপিকে এরকম তাদের চরিত্র পোর্ট্রে করা সৌভাগ্য সকলের হয় না। ঋত্বিক ঘটক, উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার এবং ভানু বন্দ্যোপাধ্যায়, তিনটেই তোমার কাছে আলাদা আলাদা দিক দিয়েছে। কিন্তু তুমি নিজে একটা হয় না যে একটা করে একটা আমার কাছে একটা অন্য ভালো লাগা, এরকম কি কিছু বলবে?
সব থেকে কঠিন ছিল মেঘে ঢাকা তারা, কারণ উত্তম কুমার বলো বা ভানু বন্দ্যোপাধ্যায়, এদেরকে আমি ছোট থেকে বড় এত বছর ধরে দেখে এসেছি এবং এখনও দেখি। চোখ বন্ধ করলে বুঝতে পারি কীভাবে হাঁটবেন, কীভাবে ঘাড় ঘোরাবেন, কী তাকাবেন, কীভাবে ডেলিভারি হবে। কিন্তু ঋত্বিক ঘটক যখন মেঘে ঢাকা তারা করি তখন আমি ভদ্রলোককে জানতাম না, দেখিনি কখনো, ছবিতে দেখেছি, স্টিল স্টিল দেখে তো একজনকে পোর্ট্রে করাটা খুব ডিফিকাল্ট। তারপরে তার অভিনীত যুক্তিতক্কর গল্পটা বারবার করে দেখলাম, কিভাবে উনি কোমরে হাত দিয়ে দাঁড়াচ্ছেন বা চশমাটা কপালের উপর তুলে নিচ্ছেন, কিভাবে বসছেন, সোফার ওপর পা তুলে বসে পড়ছেন, এই সবগুলো দেখে দেখে বডি ল্যাঙ্গুয়েজ তুলতে হয়েছিল এবং ডায়ালগ ডেলিভারি। তারপর ওর চোখে একটা অদ্ভুত দীপ্তি ছিল যেটা আনতে হয়েছে, আর হাসিটার মধ্যে একটা অদ্ভুত ক্রুড ব্যাপার ছিল, যে কারণে আমি একজন ডেন্টিস্টের কাছে গিয়ে বলি যে আমাকে একটু দুটো এখানে দাঁত বড় করে দেবেন,
এটা ডেন্টিস্টের কাছ থেকেই তোমাকে তখন করাতে হয়েছিল।
করাতে হয়েছিল। তো ওটা আমার এবং কমলেশ্বরের দুজনের বলেছিলাম, তো হাসিটা দেখো, আমার হাসিতে ওটা আসবে না। তো কাজেই সেইগুলো করাতে হয়েছিল এবং কাজটা থেকে যাবে। ওই যে বললাম, ওই ছবিরই একটা ডায়লগ, দুনিয়ায় টাকা থাকবে না, দুর্গা কাজগুলো থেকে যাবে।
আর এই যে বর্তমানে যে ছবিটা জীবন্ত ভানু, সেটা নিয়ে দর্শকদের কি বলবে তুমি?
পনেরোই নভেম্বর থেকে আসছে হলে যমালয় জীবন্ত ভানু। এখন যা পরিবেশ, তাতে সামান্য একটা টিকিটের টাকার পরিবর্তে স্বর্গলোক ঘুরে অত্যন্ত মজাদার কিছু ঘটনা দেখে আবার ব্যাক করতে পারবে। এই স্কোপটা ছাড়বেন কেন? চলে আসুন।